নমস্কার, আমার নাম ডাক্তার ময়ঙ্ক চক্রবর্তী। আমি একজন কনসালটেন্ট নিউরোসার্জন। আমি শিলিগুড়ির Thalamus Institute of Medical Sciences, T I M S, TIMS যেটাকে বলি বলি আমরা, আমি ওখানে প্র্যাকটিস করছি। আর আমি প্রতি মাসের শেষ রোববার করে মাথাভাঙ্গায় আহ, মাথাভাঙ্গার আহ, অপু মেডিকেল স্টোরে আমি এখানে এসে রুগী দেখছি। আমি আমার এমসিএইচ নিউরোসার্জারি কমপ্লিট করেছি কলকাতার বাঙ্গুর Institute of Neuro Sciences, I P G M E R, S S K M হাসপাতাল, কলকাতা। আমি বেসিক্যালি শিলিগুড়ির ছেলে। আমি পড়াশোনার জন্য বহুদিন বা- বাইরে ছিলাম। আহ, আমরা এখানে আমি অ্যাজ এ নিউরোসার্জন যে যে সকল রোগ আহ, আমি দেখে থাকি সেটা হচ্ছে ব্রেন টিউমার, তারপর হচ্ছে আপনার দীর্ঘদিন ধরে ঘাড়ে ব্যথা, দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা, এগুলো হচ্ছে সার্জিক্যাল কন্ডিশন অফ the ব্রেনের জন্য এগুলো হতে পারে। অ্যাক্সিডেন্ট হয়ে, আহ, পথ দুর্ঘটনার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে মাথায় রক্তক্ষরণ হওয়া বা স্ট্রোকের জন্য যাদের বহুদিন ধরে ব্লাড প্রেশার হাই, ওদের মাথায় রক্তক্ষরণ হওয়া, এদের ইমার্জেন্সি সার্জারির প্রয়োজন, এগুলো আমরা করে থাকি। পাবলিকদেরকে অ্যাজ নিউরোসার্জন আমাদের যেটা বলা উচিত সেটা হচ্ছে নিউরোলজিক্যাল বা নিউরোসার্জিক্যাল ডিজিজের যে চিকিৎসা সেটা আগের মতো এখন আর নেই। এখন অনেক উন্নত মানের চিকিৎসা আমাদের কাছে অ্যাভেলেবল। আমাদের আহ, মানে সাইন্টিফিক প্রোগ্রেসের জন্য প্রচুর রকমের চিকিৎসা, প্রচুর রকমের রোগের চিকিৎসা যেগুলো আগে সম্ভব ছিল না সেগুলো এখন সম্ভব। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে সময়, মানুষ যেন সময়, যেটাকে আমরা ইংরেজিতে গোল্ডেন আওয়ার বলে থাকি, সেই সময়ে কিন্তু এলে প্রচুর রুগী যাদেরকে আগে বাঁচানো যেত না তাদের কিন্তু এখনো বাঁচানো যায়। যেরকম স্ট্রোকের ক্ষেত্রে যেটা বলা হয়, চার থেকে ছ ঘন্টার মধ্যে যদি পেশেন্ট হাসপাতালে পৌঁছাতে পারে, মানুষকে কিন্তু আবার রিভার্স করে আগের মতো স্টেজে নিয়ে যাওয়া সম্ভব। কিন্তু সেই চার ছ ঘন্টাটাই যদি লেট হয়ে যায়, তখন কিন্তু যে যাই করে নিক না কেন, কোনোভাবে কিন্তু পেশেন্টকে আবার ফুল রিকভারি করানো সম্ভব নয়। এরকম প্রচুর জিনিস আছে, যেরকম রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টস, তারপর হচ্ছে আপনার মাথায় রক্তক্ষরণ অ্যাপার্ট ফ্রম স্ট্রোক, আমরা একটা কন্ডিশন যেটাকে আমরা অ্যানুরিজম বলি। আরেক রকম আপনার আহ, আমাদের যে রক্তনালী আছে ওদের ত্রুটি হয়, যেটাকে আমরা আর্টেরিওভেনাস ম্যালফরমেশন বলি। এগুলো হচ্ছে রাইট টাইমে যদি চিকিৎসা করা যায়, এগুলো হচ্ছে বিনাইন ডিজিজ, এগুলো হচ্ছে ক্যান্সারাস কন্ডিশন নয়, মানে এগুলো ক্যান্সার নয়। অনেক টিউমারও আছে ব্রেনের মধ্যে যেগুলো হচ্ছে জাস্ট একটা খিঁচুনির মতো প্রেজেন্ট করে প্রথমে, ঠিক আছে, সেগুলো ক্যান্সার নয়, কিন্তু সেগুলোকে যদি রাইট টাইমে যদি ট্রিটমেন্ট করা হয়, পেশেন্টকে কিন্তু ভালোভাবে সুস্থ একটা জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব। সো এই অ্যাওয়ারনেসটাই আমি আপনাদের মাধ্যমে সোসাইটিতে ক্রিয়েট করতে চাই। Thank you.